হাই, সবাই কেমন আছেন? আজকে মহল্লায় মার্বেল খেলা, পরোটার দোকানে পরোটা খাওয়া, রাস্তা এবং মাঠে কিছুক্ষণ ঘোরাফেরা করা, একসাথে বাচ্চাদের সাথে খেলাধুলা করা, প্লাস ক্রিকেট মাঠে কিছুক্ষণ ক্রিকেট খেলা, সবকিছু দেখাবো, আমার সঙ্গে থাকবে। ভিডিও শুরুতে কইতাছি, আমাদের গ্রামের বাড়িতে যেমনি আমরা কথা কই পুরা ভিডিওতে এমনি কথা কই। আর আন্নারা যদি আমার কথা শুনে যদি আমাদের গ্রামের নামটা কইতারুন বা কোন জেলা আমার বাড়ি এটা তো কইতারুন, অবশ্যই কমেন্টের মধ্যে লিখা যাবেন, বুঝছেন? পয়লা বাসাতে বাইরে পরোটার দোকানে, মহল্লার ভিতরে একটা পরোটার দোকান পাইছি, ওইটার মধ্যে ঢুকছি। পরে কইছি যে একটা পরোটা, দুইটা পরোটা দিন আর একটু ডাল দিন। পরে পরোটা দিয়া ডাল দিয়ে আমার খাইছি, আর মাঝে মাঝে আমি তা খাই। আর মনে করেন যে ডাল দিয়ে পরোটা আমার কাছে ভালোই লাগে। আর আমি মাঝে মাঝে ফুরি দিয়েও মনে করেন ডাল দিয়ে মাঝে মাঝে খাই। পরে ডাল দিয়া ফুরি দিয়া ফুরি পাই না, আমি পরোটা দিয়া খাইছি। খায়া মায়া পরে বিলটা দিয়া হাতটা ধুয়া বিলটা দিয়া বাইরে গেছি। বাইরে সামনে দিয়ে একটু হাঁটলাম, বাসার সামনে দিয়ে হাইটে হাইটে যাইতে যেতে যাই দি পোলা ফাইনা মার্বেল খেলতেছে। তো পোলা ফাইনা মার্বেল খেলতেছে, ওইটা দেখা পরে আমি কইছি কি অনেকদিন ধরে মার্বেল খেলে না, ছোটবেলায় অনেক খেলছি মার্বেল, তো একটু দেখে একটু লোকটা সামলাইতে পারি না। তোরা কইছি পোলা ফাইন গুলো কইছি যে আমার একটু মার্বেলটা দিয়ে আমি একটা দান মারি। পরে আমি কিছুক্ষণ মার্বেল মারলাম, একটা দান মারলাম, মাইরা ফোলা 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 ফানা আমার দেখা দিল তো আমি কোনটা মারমু, আমার একটা দেখা দিছে। পরে আমি দুইটা টোহা মারছি, তো একটাও লাগাইতারি না, অনেকদিন ধরে খেলছি একটাও লাগাইতারি না। পরে মাটিতে ঠেলা মাটিতে গড়ায় মাইরা পরে মার্বেলটা লাগাইছি। পরে কি করছি, মার্বেল খেলে একটু সামনে দিয়ে হাইটা হাইটা চলে এলাম ঢাকা আরিচা যে মহাসড়কটার মধ্যে চলে এসেছি, ওইটা দিয়ে হাইটা হাইটা সামনের দিকে যাইতেছে, কারণ সামনে একটা মাঠ আছে, ওই মাঠে অনেক ক্রিকেট খেলা হইব। সেটা যাওয়ার আগে আমি কি করছি, অনেকক্ষণ ঘুরছি। পরে ঘুরতে ঘুরতে রাস্তার মধ্যে ইউটার্নটা হাইছি, সুন্দর ইউটার্নটা একটু হারাইছি, বাসটার হিসে দিয়ে হারাইয়া আর একটু সামনে দিয়ে হাইটা হাইটা দেখলাম যে একটা নার্সারির মতো একটা বাগান সুন্দর, এটার মধ্যে অনেকগুলা ফুল গাছ আছে, সবগুলা বাতাসে উঠতেছে। এটা দেখে আমি একটু ভিডিও করছি, খুব সুন্দর লাগতেছে আমার কাছে। ছোট ছোট কয়েকটা ফুল গাছ আছে, সেইটাও দেখে আমি একটু ভিডিও করেছি মনের মতো করে। আর পরে আজি জার্মানির মধ্যে ফুল উঠছে, আপনারা তো জার্মানি চিনেন না, আর আমগো এলাকায় এটা জার্মানি কয়। এটা তো লাউ কয়েকটা যে কুমড়া গাছ না লাউ গাছে ফুল পরে যে কচুরি ফানা চিনেন আপনারা, এটা যে জার্মানির ফুলটা একটু লয়ে একটা ঘুরন মায়ের একটা ভিডিও করেছি। পরে যে দেখলাম যে সামনে কয়েকটা ক্ষেত আছে, আর আমার নামছে গেঞ্জিটা খুললে নামিয়ে দিয়ে যে অনেকগুলা সবজি টবজি লাগাইছে, কয়েক দুইটা ফুলা ফাইন কচু গাছের মধ্যে কি জানি টুকাইতেছে। পরে আমি কি করলাম, দুইটা ফুলা ফাইনের একটু ডাক দিলাম,
এই তোমরা কি করো, এই তোমরা কি করো এখানে, কি করো?
পরে দিয়ে দুইটা ফুলা ফাইন আমার ডাক শুনে আইসে, আয়া কইলে যে গাছ উঠতে কইলে যে আমার একটু ভিডিও করুন, পরে ভিডিও করে দিলাম। পরে কইলাম আমারও একটু ভিডিও করে দাও। পরে দুইটা ফুলা ফাইনের মধ্যে একটা মোবাইলটি দিলাম, আমার একটু ভিডিও করে দিল। পরে দিয়ে খেত তো ওইটা রাস্তাটা হারিয়া এদিক দিয়ে মাঠের দিকে আইসি, মাঠের দিকে আয় দিয়ে যে অলরেডি খেলা শুরু করে দিছে। পরে দিয়ে যে দুইটা টিম অনেক দূর থেকে আয় অলরেডি কি ঠেলা মানে শুরু করে দিছে, অনেকে চার ছকা মারতেছে বড় বড়। আমি একটু ভিডিও করলাম, ভিডিও মিডিও কইরা একটু মাঠের সাইডে গেলাম, যারা আরো অন্যান্য টিম আয়া বই রয়েছে ওরাও খেলবো, একটার পর একটা খেলা শুরু হইবো। এই মাঠের মধ্যে টেহা দিয়ে খেলা লাগে। পরে আমি একটু সাইডে যা হাঁটলাম, সাইডে যা হাইটা মাইটা যা অন্যান্য টিম যারা বই রয়েছে ওদের লগে যা একটু বই রইলাম। পরে এর মধ্যে দেখলাম যে মাঠের যে এক বেটা কর্তৃপক্ষ, এই বেটা আদি এই টিমের যে ম্যানেজমেন্ট এক বেটা ছিল, এই বেটার আয়া বক্তাছে, কারণ বেটার কইছে যে যেই টাইমে খেলা শেষ করা লাগবে এই বেটা এই টাইমে খেলা না শেষ করে এই মাত্রই তাদের এক ইনিংস শেষ হয়েছে, দুই ঘন্টা ধরে খেলা তাদের এক ইনিংস শেষ হয়েছে। মানে এই মাঠের মধ্যে মূলত টেহা দিয়ে দুই তিন দিন আগে থেকে বুক করে রাখা লাগে। এই মাঠের মধ্যে একদিনে তিনটা জায়গা থেকে বেটারা আয়া খেলে, টিম লয়ে আয়া খেলে। তো ফলে হইলা যারা খেলা শুরু করছে হেদের খেলা এতই পরিমাণ দেরি হইতাছে, এত পরিমাণ দেরি হইতাছে, পরবর্তীতে যারা খেলা খেলবো হেরা এমন খেলা শুরু করতে পারে না। পরে দিয়ে কি করলাম যে জুমার আজান দিয়ে দিব, আমি হচ্ছে কিছুক্ষণ ঘুরে মুইরা পরে কি করলাম যে আর খেলাই দেখতে পারলাম না, খেলতে পারলাম না, দেখতে পারলাম না। পরে আমি কি করলাম চলে এলাম। আচ্ছা যাই হোক, আজ শুক্রবার জুম্মার আজান দিয়ে চেল লাগে আমি আগে আয়রছি, জুম্মার নামাজটা পড়ন লাগবো। আপনারা তো জানেন জুম্মার নামাজ পড়ন লাগবো, আপনারাও নামাজ পড়বেন। আর এই ধরনের ভিডিও আমি আরো দেম, আপনারা যদি দেখুন আমার এই যে রিমন তালুকদার পেজটার মধ্যে ফলো দিয়ে রাখবেন। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।